কে আমত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ তালা বলছে বার বার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরই তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে না মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে কোনোটাই না তুমিও মৃত্যু করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে দুনিয়ারও মৃত্যু হয়েছে যাবে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কল্লু নফসিং যা ইকাতুল মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আল্লাহ তাআলা বলেন হে নবি আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়ে নিজেই মোলাকাত করবে সাক্ষাৎ করবে তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসবে আইনা মা তাকুনু ইউদুরিকুমুল মাউত ওয়া আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউদ রিক্ষমুল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ আল্লাহ নবী বলেন আমার উন্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই দেবে তোমারে চির স্তব্ধ করে দেবে জলজ্জান্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলত উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কেতারে থামাই দিল কেতারে স্তব্ধ করে তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জেঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি দিয়ে আসছি এক সপ্তাহ পরে গাছ ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন স্বাব তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে ঝরেছে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক একজন সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে বাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নেই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা সুয়ুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মায়ুন তাজারু বিশ্বার আয় ইদা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন ব্যস্ত হয়েই গেছে আর শুধু মৃত্যুটা আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেব না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য আগেই যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা কি তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন কাফা বিল মৌতে ওয়াঈজান নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত ওমর আল্লাহ তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন কুল্লা ইয়মিন ইউ কলু মাতা ফুল মাতা ফুলান কলা বুদ্দামিন ইয়ৌমিন ইয়ো কলু মাতা তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হল অমুকের মৃত্যু হল অমুকের মৃত্যু হল অচিরে এই একদিন ঘোষণা হবে আজ অমরের মৃত্যু হলো আজ অমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগতভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি হবেন আচ্ছা আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইদাল সামা উন ফাতারাত আসমান ভেঙে যাবে বা ইদাল কওয়া কি বুন তাসারাত তারকারা যে খসে পড়বে ইজা শামসু কুফিরাত বা ইদাল কওয়া কি বুন আল্লাহ তালা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল আর্দ রাজ্জা। এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে ইদাল বিহার সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব টকবগে উতরাইয়া গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমি থাকবে কিছু আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ কোরআন করিমে বিশ্বাস করেন অসংখ্য বার এই কথা বলছে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে চোখের সামনে চোখের সামনে দিয়ে কোরআন শরীফে একটা সুরা আছে সূরা হজ উ ওই যে আমরা হজ করি না এই হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছেন ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া আই গ্যু হান্না সুফ তোমরা আল্লাহকে ভয় করো আর শুনো ইন্না জল জালাতা সাতি শেই নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প, زلزال। এই যে বললাম, ঝিলজাল এবং زلزال তো ভূমিকম্প। আল্লাহ বলেন, কেয়ামতের ভূমিকম্প। ইসরাফিল যখন ফু দিবে, আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে। এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলব। وَالسَّمَاوَاتُ مَطْوِيَّاتُ بِأَمِينِ। আল্লাহ বলেন, সাত আসমান আমি আল্লাহ তলার হাতের মধ্যে গুটায় ফেলি। গুটায় ফেলি।

এটা সেই উন আজিম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট নিয়ে ভূমিকম্প হয় কথা কেন তিরিশ মিনিট ভূমিকম্প হয় তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আপনার চোদ্দ গোষ্ঠী থাকব 30 সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এই টুকুতে এই টুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হল একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তাআলা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়িয়ে দিক একসাথে নড়ে 47 সেকেন্ড না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর মা ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে ইমাম সাহেব বাবু এই সময় ভূমিকম্প আছে দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইসি দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা বলছে ওই হুম হায় হায়

আমি লড়লি কি মানে কি করবো আপনি কি করবেন আমার সময় কু আমার জান আল্লাহ তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিংগা ফু দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক তারা উনাহা তাদের হালু কুল্লু মুরুদিয়া তিন আম্বা আর এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলে বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে ছুড়ে মারবে আর মা পাগলের মতো দূর অংশ কুরআন শরীফে আয়াত কুল্লু হামলিন হামলাহা এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইতো আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যায় ও তারা সুকারা আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে

আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন কারিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফু দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এই কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহ সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই একটা সুতা মাটির পরে যাবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাখলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষ ও জিন অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহরত সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ কতদিন আল্লাহ জানে হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে বলুন এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লাই সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিস সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই বাফ একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে গেল শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় বছর যদি কবরে হয় ভাই হাজার তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবি সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে আছে জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো সামলা আখেরা কপুর শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই এই যার কবরে আজাব হচ্ছে আহা বাহ সে কি পরিমাণ কষ্ট হচ্ছে ভাই কবর মাসিদের মুহের মাগফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবে আজ আমরা যাদের মুহের মাগফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের এটা কি কি বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই পরিমাণ মৃত্যুকে না বুঝার কিছুই কারণ এত বেশি জলজ্জান্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই তো চলেন এরপরে ইসরাফিল ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল কে বলবেন ইসরাফিল আবার তুমি শিংগায় ফুঁ দাও এইবার যখন শিংগায় ফুঁ দিবে তখন ইসরাফিল আলাইহিসালামের এই দ্বিতীয় ফুতে আবার ভূমিকম্প শুনবে আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বললো না হাসাহাসি করো না কারণ কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান কেমনি মানুষ কি ধরনের মানুষ একদিনও নামাজ ছি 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 মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন কোনো দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফরমান মান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা কোন কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমণ্ড লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কিজ করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ না বাফ কে তোমা করে মনে করাই দিবো দেশে থাইকা পারো না বিদেশ গিয়া পারো কোনো না কোন ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে